হ্যালো সবাইকে, welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকের দিনটা সোমবার, বেলা বাজে প্রায় তিনটার মতো। মেয়েকে ঘুম পাড়িয়ে আমি একটু ঘরের কাজের দিকে যাচ্ছি। আমি প্রতিদিন আর কোনো কাজ করি আর না করি, আমার লিভিং রুমের এই কাচের টেবিলটা আমি চেষ্টা করি প্রতিদিনই একবার পরিষ্কার করতে। সোফায় বসলেই যদি এই কাচের টেবিলের উপরে কিছু ময়লা চোখে লাগে, এত অশান্তি লাগে। তাই আমি চেষ্টা করি যখনই সময় পাই তাড়াতাড়ি করে ঝটপট এটা পরিষ্কার করে ফেলতে। তোর খেলনাগুলো গুছোতে না গুছোতেই শুনলাম মেয়ে জেগে গেছে। ও অবশ্য জেগে গেলে কান্না করে না, শব্দ করে, ডাকে। তো যেহেতু উঠেই গেছে, তো আমার আর অন্য কাজ করা হবে না, তাই মেয়েকে নিয়েই বসে পড়লাম খেলতে। ওকে একা আসলে রেখে কোনো কাজ এখন আর করতে পারি না, খুব টেনশন লাগে। একটু নড়াচড়া শিখেছে তো, পড়ে যায় যদি, ব্যথা পায় যদি, কোনো কাজে আসলে মন বসাতে পারি না ওকে রেখে। তাই ভাবলাম থাক, সব কাজ বাদ, ওকে নিয়েই কতক্ষণ বসে থাকি, সময়টাও পার হোক, এক দেড় ঘন্টা গেলে সে আবার ঘুমিয়ে যাবে। এই উইকেন্ডের দুই দিনের একদিনও একদম বাসায় থাকা হয়নি, দুই দিনই কোনো না কোনো ইনভিটেশন ছিল, আবার একটু বাইরেও গিয়েছিলাম। তো হঠাৎ করে মনে পড়ে গেল যে ডিশওয়াশারের বাসনগুলো আনলোড করা হয়নি। শনিবার রাতে লোড করে অন করেছিলাম, আর এই দুই দিন ধরে বাসনগুলো ডিশওয়াশারের মধ্যেই রয়েছে। তো হুট করে যেহেতু মনে পড়লো, মেয়েকে নিয়ে রান্নাঘরে চলে আসলাম, বাসনগুলো গুছাচ্ছিলাম। আর আমার মেয়ের তো এসবে খুব ইন্টারেস্ট। তো যাই হোক, কিছুক্ষণ হয়ে গেল, এখন মেয়েকে ঘুম পাড়াবো ঠিক করেছি, কারণ সে না ঘুমালে আমার দিনের আর কোনো কাজই শেষ হবে না। এই শনি রবিবার যেহেতু বাসায় থাকা হয়নি, তাই রান্নাও হয়নি। তো আজকে ইচ্ছা আছে কিছু রান্না করে রাখার। দেখি আধা ঘন্টা চেষ্টার পরে মেয়ে তো ঘুমালো, যতক্ষণ ঘুমায় আর কি। ওর বাবা ফেরত আসার আগ পর্যন্ত যতটুকু হাতে সময় আছে তার মধ্যে যদি সবজিগুলো কাটাকাটি করে রেডি করে রাখতে পারি, তাহলে সে আসার পর মেয়েকে রাখবে, আর আমি চুলায় এক আইটেম দিব আর নামাবো। আসলে রান্নার দিন চেষ্টা করি কয়েকটা আইটেম করে রাখতে আর একটু বেশি অ্যামাউন্টে করতে, যাতে অন্তত দুই থেকে তিন দিন কাটাতে পারি। কারণ মেইন রান্নার থেকে তো রান্নার আগের পরের কাজ বেশি। তো যেহেতু কাজ করাই লাগবে, একসাথে দুই তিন দিনেরটা করে রাখাই ভালো, মেয়ে নিয়ে না হলে অনেক ধকল হয়ে যায়। ঝটপট করে লিভিং রুমটা গুছিয়ে আমি তাড়াতাড়ি রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে যতটুকু সময় বেশি দিতে পারবো ততটুকুই লাভ। ঝটপট দেখি যে কিছু বাসন আছে, ওগুলো ধুয়ে ফেললাম। এখন সিঙ্কে মাছ মাংস যা রান্না করব তা ভিজিয়ে রাখলাম। ইচ্ছা আছে আজকে ওই যে Smelt fish কিনেছিলাম, সেই Smelt ফিশটা চচ্চড়ি করব। আর কিছু সবজি আছে ফ্রিজে, তা দিয়ে একটা সবজি রান্না করে ফেলবো, আর সাথে চিকেন। তো যেহেতু চচ্চড়ি রান্না করব, তাই আলুগুলোকে সরু সরু করে কেটে নিলাম ওই আমার সেই মেশিনে। আর পেঁয়াজটাও মেশিনে কাটি, কিন্তু যেহেতু চচ্চড়ি করব পেঁয়াজটা একটু কুচি কুচি হওয়া দরকার, তাই তাড়াতাড়ি করে দু তিনটা পেঁয়াজ আলাদা করে কুচি কুচি করে কেটে নিলাম, আর বাকিটা তাড়াতাড়ি করে মেশিনে দিয়ে দিলাম। এর মধ্যে ওর বাবাও ল্যাব থেকে চলে আসছে। তো আমার সব ধরনের প্রিপারেশন শেষ, মাছগুলো ধুয়ে বেছে রেখেছি, আর সবজিগুলো সব কিছু কেটে কুটে রেডি, আর চিকেনটাকে থ করতে রেখে দিয়েছি।
মামনিকে গিয়ে দেখলাম সে এখনও ঘুমাচ্ছে। যাক, ও ঘুমের মধ্যে এতগুলো কাজ যে আমি আগিয়ে ফেলতে পেরেছি, এটা আমার জন্য বিশাল অ্যাচিভমেন্ট। এখন ওর বাবা আর আমি আমাদের লিভিং রুমের পর্দাটা লাগাবো। পর্দা আর কার্টেইন রড সেই কবে কিনে রেখেছি, আমাদের সময়ই হয় না এটা লাগানোর। তা আজকে যেহেতু মামনি ঘুমাচ্ছে, তাই ভাবলাম যতটুকু তাড়াতাড়ি সম্ভব আমরা এই কাজটা সেরে ফেলি। আমার লিভিং রুমের এই জানলা দিয়ে দিনের শেষের রোদটা আসে, দুপুরের পরে ঘরটা প্রচণ্ড গরম হয়ে যায়। তো মামনিকে নিয়ে এখানে বসা যায় না, তাই ভাবলাম যে পর্দা যত তাড়াতাড়ি সম্ভব লাগাতে হবে, কারণ আমাদের এই সপ্তাহটা বেশ গরম। এর মধ্যে মেয়ে উঠে গেছে, একটা পর্দাও লাগানো হয়নি, একটা রডও লাগানো হয়নি। তো যাই হোক, মেয়েকে নিয়েই আমরা সবাই মিলে একসাথে পর্দার কাজ করছি। আমার গাঢ় রঙের পর্দা খুব একটা পছন্দ না হলেও এই ঘরটা ঠান্ডা রাখার জন্য গাঢ় রঙের পর্দাই দরকার, তাই আমার সোফার সাথে ম্যাচিং করে মেরুন কালারের পর্দাটাই লাগিয়েছি। খারাপ লাগছে না, ভালোই লাগছে কিন্তু। মামনিকে তার বাবার কাছে দিয়ে আমি তাড়াতাড়ি রান্নাঘরে চলে আসলাম। মাছগুলো খুব সুন্দর করে পরিষ্কার করা, আমি জাস্ট ভালো করে একটু ধুয়ে নিয়েছি। আর ধুয়ে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে ভালো করে ভেজে নিব। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি চিকেন, আর আরেক চুলাতে বসিয়ে দিয়েছি মাছ ভাজা। চুলা যেহেতু চারটা আর হাতে খুব বেশি সময়ও থাকে না, তাই তাড়াতাড়ি চার চুলায় চারটা জিনিস বসিয়ে দিলাম। এক সাইডে মাছ ভাজা, এক সাইডে চিকেনের জন্য মশলা কষাচ্ছি, আরেকটাতে ডাল সেদ্ধ হতে দিয়েছি, আর আরেকটাতে সন্ধ্যাবেলার চা। প্রথম প্রথম এদেশে আসার পর ভাবতাম মানুষ চারটা চুলায় রান্না একসাথে কিভাবে করে, আমি কখনোই পারতাম না। কিন্তু সময় আসলে সবই শিখিয়ে দেয়। এখন চারটা চুলায় চারটা আইটেম দিয়ে আমি দিব্যি রান্না করে নামিয়ে ফেলতে পারি, আর সময়ও খুব বেঁচে যায়। মাছগুলোকে একটু কড়া করে ভেজে তুলে নেওয়ার পর তার মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু বেশি পরিমাণেই দিয়েছি। তো ওগুলো ভালো মতো ভাজা হতে হতে এদিকে চা হয়ে গেছে, তো ওকে ওর চাটা দিয়ে আসলাম, আর আমিও চা খেতে খেতেই রান্না করব। পেঁয়াজটা মোটামুটি ভাজা হবার পরে তার মধ্যে সরু করে কেটে রাখা আলু, হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। আর আমি আলুটা একটু ঢেকে ঢেকে ভাজি ভাজি করছি যাতে ভালো মতো সেদ্ধ হয় আর কি। তো এক পর্যায়ে দিয়ে দিলাম বেগুন, আবার একটু লবণ দিয়ে দিলাম। আমি যাই দিচ্ছি তার সাথে সাথে অল্প একটু করে লবণ দিই, যাতে সবগুলো সবজির মধ্যে একটু একটু করে লবণ ঢুকে আর কি। তো সব ছোটো মাছের চচ্চড়ি আমি যেভাবে করি এটাও সেভাবে করলাম। আলু বেগুন ভালো মতো ভাজা হবার পরে মাছটা অ্যাড করে দিলাম, সাথে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ। এই সব কিছু মিশিয়ে একবার একটু ভাজা ভাজা করার পরে আমি দিয়ে দিলাম টমেটো কুচি, আর তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। তা আমার কাছে মনে হয় এর চেয়ে সহজ রেসিপি আর হয় না। এখন দমে রেখে দিলে নিজে নিজেই মাছ চচ্চড়ি হয়ে যাবে।
পাশের চুলায় একটু সবজি বসিয়ে দিলাম। ওই লাউ, মিষ্টি কুমড়া, গাজর, আলু এগুলোকে একটু কিউব করে কেটে একবারে সিদ্ধ করতে বসিয়েছি। আর নামানোর আগে চিংড়ি মাছ, কালো জিরা ফোড়ন দিয়ে নামালেই হয়ে যাবে আমার পাঁচমিশালি একটা সবজি। এই যে রান্না শেষ করে সব বক্সে বক্সে তুলে নিয়েছি। আর সাথে আমি একটু ডাল সেদ্ধ করে বেশি করে রেখে দিয়েছি, কারণ দুই দিন পরই আমার আর পুরন ডাল খেতে ভালো লাগে না, তাই একটু ফোড়ন দিয়ে দিলেই ওই দিন মনে হয় যেন একদম টাটকা ডাল রান্না করেছি। তো যাই হোক, দুই তিন দিন এই রান্না দিয়েই চলে যাবে আশা করি। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, টাটা।